ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমার একটু তথ্যের প্রয়োজন ছিল, যদি একটু সাহায্য করেন। বলতে এই যে এই খামারটা কি আপনার? এই যেটার পানি নাই আপনার?
জি।
এইটা একটু যদি আসেন ভাই। মূলত আমি এই খামারটা বানিয়ে একটু কাজ করি আর কি, বুঝছেন? এখন এই খামারটা কদিন ধরে দেখতেছি যে পানি নাই। তো আমার জানার বিষয় হচ্ছে কি যে বেশ কিছু লোকের প্রশ্ন আছে যে মানে খামারটা শুরুতে এই যেমন এখন পানি নাই, গভীর কত করা লাগে, মানে গর্ত কতটুকু করা লাগে
কি এগুলা তো এটাই
এই পুকুরের? এটা কত হতে পারে আনুমানিক? 2 মিটার? 2 মিটার কি হবে?
বেশি।
2 মিটার বেশি হবে? 2 মিটার, তার মানে ধরে নেওয়া যাক 3 মিটার গর্ত করা লাগবে, তাই তো? আর এই যে এখন যে মাটিটা একবার তো মাছ চাষ করে তুলে ফেলেছেন, মাছ তো এখন নাই, তো সেক্ষেত্রে এখন করণীয় কী কী থাকে এখানে?
হ্যাঁ, এগুলো আবার নতুন করে পানি দিয়ে আবার শ্বাস করবে।
না ওই যে ওখান দিয়ে তো আবার ভেকু দিয়ে কাটতেছে।
কাটতেছে এগুলা পার রিপেয়ারিং করে আর কি।
ও ওই পাড়ের জন্য কাটতেছে, এমনি এইখানে কোনো কাজ নাই।
না,
তো মাছ তো একবার তুলে ফেলাইছে, এখন এইখানে নতুন করে মাছ ছাড়ার জন্য করণীয় কাজ কি কি থাকে, মানে কি কি করা লাগে?
আবার স্যার এখন এই ফাড়াগুলো বান্ধি, তারপরে পানি দিয়ে আবার মাছ দিব।
এই মাটির কোনো মেরামতের কোনো প্রয়োজন নেই।
না,
মাটির এখন তো অনেক মাছ টাছ আছে যেগুলো মারা গেছে এখানে পানি মাছ ধরার শেষে।
এগুলো সমস্যা নেই, এগুলো আবার চুনা মারবো না পানি দিয়ে।
পানি দিয়ে নতুন পানি, মানে এই পাশে যে পানি আছে এই পানি এখানে দিয়ে দেবেন, এরপরে চুনা মেরে দেবেন পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, চুনা মারি দিব।
চুনা মেরে দিয়ে কতদিন পরে মাছ ছাড়বেন?
চুনা মারলে আপনার এক সপ্তাহ পরে মাছ দিয়ে দিব।
এক সপ্তাহ মাছ দেওয়া লাগবে। ও তাহলে আপনার মূলত এখানে করণীয় হচ্ছে যে গাছ
না দিলেও হয়, চুনা না দিলেও হয়, সমস্যা নেই। চুনা ফরা দেওয়া হয়,
চুনাটা তো দেয় পানি পরিষ্কার করার জন্য,
পানি পরিষ্কার করা আর পানির ফিস
পিএইচ ঠিক রাখার জন্য আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখানে আপনার কত একর আছে ভাই?
না 8 একর,
8 একর। ও, তাই তো বেশ খারাপ। এইটুকুই 8 একর নাকি ওই সাইডে আরও আছে?
এটা 8 একর, এটা 12 একর।
ও, এটা 8, ওইটা 12। তাহলে এখন যেটা আছে, আমার ধারণা ছিল যে বোধহয় যে এইগুলো এক চালান হয়ে গেছে না, এখন বোধহয় মাটিকে আবার কোনো রিসাইকেলিংয়ের কিছু করতে হয়,
না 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 না, মাটি এগুলো তো এটা জাতে গেছে, এগুলো আর কিছু করার দরকার নেই।
এগুলো কোনো কিছু করা লাগবে না।
না, এটা তো অনেক পুরাতন দিকে এগুলো।
ও, বুঝছি বুঝছি। তো মাছ এখন তো শীতকাল, সামনে কি মাছ ছাড়বেন নাকি এটা এইভাবে থাকবে?
হ্যাঁ, না না, মাছ ছাড়বে।
মাছ ছাড়বে? ও, কি মাছ ছিল এখানে?
এখানে রুই, মাল, কাতাল, বিঘেট, কার্পু, সাদা মাছ আর কি।
ও, তার মানে তো অনেক ধরনের একই সাথে অনেক মাছ ছিল আর কি। পাঙ্গাসও কি ছাড়েন নাকি এখানে?
না, পাঙ্গাস আগে করতো কোনো এক সময়, এখন করে না।
এখন করেন আর কি। ওকে, তাহলে যেটা আপনার থেকে জানলাম, মূলত গভীরতা প্রায় 3 মিটারের মতো প্রয়োজন, 3 মিটার গর্তের প্রয়োজন।
হ্যাঁ,
আর বাকি মাছ ছাড়ার আগ দিয়ে একবার এক চালান উঠে গেলে পরের চালানে নতুন করে কিছু করা লাগে না। আমি ভাবছি যে ভেকু দিয়ে কাটতেছে তো, তাহলে কি নতুন করে কিছু করা লাগে কিনা?
না না, এগুলো ফার রিপেয়ারিং করছে, ওই যে ফার ভাঙে চুরি গেছে, এখন তো পানি থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঠিক করতেছে আর কি মূলত।
হ্যাঁ, ফার রিপেয়ারিং করতেছে।
ওকে ওকে ওকে। আর মাছ ছাড়ার প্রথম কাজ হলো যদি বিপজ্জনক কিছু থাকে চুন মেরে দেওয়া, পরিষ্কার করে ফেলানোর জন্য আর কি।
এমনি ডাক্তার ইয়ে যদি পিএস বাড়ি যায় বা পিএস চাই দে বা এমনই হয়ে যায়, তাহলে এগুলো আমরাও বুঝি। আর যেটা মানে আমরা যেটা মনে করেন আমার মাথা কাজ করে না হয়তো, তখন ডাক্তার আসে।
তখন ডাক্তার এসে সহযোগিতা করে আর কি। ওকে ওকে। কতদিন লাগছে এটা তুলতে মোটামুটি? 6 মাসের মতো প্রথম চালান?
এটা 9 মাস,
9 মাস? ও বাবা, তাই তো অনেকদিন সময় লাগছে। কিছু কিছু তো 6 মাসের ভিতরে দেখলাম যে
9 মাস না, 6 মাস, 4 মাস, 6 মাস। এগুলা ওই যে যারা তেলাপিয়া করে মনোসেক্স,
ওরা তুলতে পারে আর কি। ও, বুঝতে পারছি।
ওগুলো 3 মাস খাওয়াইলে হয়ে যায়।
ও, তা ঠিক আছে ভাই, thank you. এটাই আমারে বেশ অনেকে ই করেছে আর কি জানানোর জন্য যে আপনি তো দেখান কিন্তু গভীরতা আসলে কতটুকু করা লাগে।
আসসালামু আলাইকুম।
আমি বললাম যে ভাই গভীরতা বিষয়টা আমি যতটুকু আইডিয়া করেছি যে মোটামুটি 2 মিটার করলে হয়, কিন্তু আমার এটা আন্দাজ, চোখের আন্দাজে, যেহেতু আপনার এখানে কাজ করেন আপনার ভালো জানবেন আর কি। যেন আমি চিন্তা করলাম যে তাহলে পুরোপুরি তথ্যটা আমি জানি না আর কি।
হ্যাঁ, এটা তো ওইদিকে এগুলা সমতল শ্বাসের জমি, এই যে ধান শ্বাসের জমি, খালি ফার বাঁধে দিছে শ্বাসটা
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ওই যে ওই পাশে সব জায়গায় গেছি তো, ওদের ওই সর্বোচ্চ 1 মিটার 1.5 মিটার থেকে শুরু করে নিয়ে 2 মিটার বা 3 মিটার আমি দেখি না এখন পর্যন্ত।
3 মিটার না, 3 মিটার। এগুলা আপনার ওই যে পানিতে আমরা এ পর্যন্ত রাখুন তো, পানি মনে করেন এ পর্যন্ত হইলে প্রায় 5 মিটার হয়ে যাবে ওইদিকে, ইয়া সরি মানে 5 ফিট হয়ে যাব, 5 ফিট 6 ফিট হয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও হো, ও তখন তো পানি যে একবারে এই রাস্তা পর্যন্ত প্রায় চলে আসবে পানি।
হ্যাঁ এই পর্যন্ত চলিয়ে যাবে।
ও, 6 ফিট পর্যন্ত, 5-6 ফিট চলে আসবে এখানে। বুঝছি বুঝছি।
না ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে থাকেন।
2 মিটার ধরেন, 2 মিটার আর সর্বোচ্চ 3 মিটার এরকম হয় আর কি।
আমি ওইটাই মানে ওই দিক দিয়ে ঘুরেছি তো, কিন্তু উনি এক্স্যাক্টলি জানতে চাচ্ছে। আমি বললাম যে এক্স্যাক্টলি যদি জানতে হয় যারা প্রকৃতপক্ষের সাথে কাজ করে তার থেকে না শুনে আমি আইডিয়া ভুলভাল আইডিয়া হয়ে যাবে আর কি।
আমরা তো এখানে একই ডিগ্রিতে মনে করেন 17-18 বছর এটাতে আমি
ও আপনি 17 বছর ধরে, তাহলে আপনার অনেক অভিজ্ঞতা। আপনি এইখানে কত বছর?
এইখানে তো
ও আমি এই ঘর এখানে তো আছে পুরাতন, কিন্তু মানুষ খুব বেশি না আমি দেখি নাই কখন। আমি তো প্রায় এখান আসা যাওয়া করি, প্রায় অলমোস্ট প্রতি শুক্রবার, দুই শুক্রবার পর পর।
নিয়ে আসা করেন না, আমি তো বলতে পারি ঘরে আসেন না,
সমস্যা নাই, আমি ওদিক দিয়ে বেরোবো এখন আর কি। আমি এখানে সবাই চেনে আর কি আমারে। আমি এই এখন দুপুরবেলা তো, এখন চিন্তা করলাম যে আমি যদি নাকি যাই ওকে ঘুমে ডিস্টার্ব হবে, এখন তো সবাই রেস্ট টেস্ট করে আর কি।
আমি তো চিনি না।